আমি sumon reza তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি বাস্তবধর্মী কয়েকটি অঙ্ক তোমাদের সামনে সমাধান করে দেখাবো। তোমরা জানো আমি তোমাদের গণিতকে সহজ করার জন্য একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি হচ্ছে নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। এখনও যারা স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্বে তোমাদের পাঠ্য বইয়ে একক কাজ হিসেবে যে এইখানে যে পাঁচটা অঙ্ক আছে এই অঙ্কটা আমরা সমাধান করব এবং এই অঙ্কটা কিন্তু খুবই বাস্তবধর্মী অঙ্ক। দেখো কি বলা আছে, ধরো তোমার পরিবারে এক বছরে বিদ্যুৎ খরচের তালিকা নিম্নরূপ, সেটা হলো ইউনিটে দেওয়া আছে। এখানে দেখো বলা আছে মাস আর এখানে বলা আছে ইউনিট। আচ্ছা, জানুয়ারি মাসে জানুয়ারি মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে? সেটা হলো তিনশো বাইশ ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে। ফেব্রুয়ারি মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে? তিনশো পঁয়ত্রিশ ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে। মার্চ মাসের ক্ষেত্রে তিনশো সত্তর ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে। এইভাবে এপ্রিল মাস দেওয়া আছে, May, June, July, August, September, October, November, December. December মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে? তিনশো পঁয়ত্রিশ ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে। তো এখানে দেওয়া আছে, বলা আছে যে তোমার পরিবারের পরিবারের এক বছরের বিদ্যুৎ খরচ খরচের তালিকা নিম্নরূপ, তালিকা দেওয়া আছে। সেটা হলো যে জানুয়ারি মাসে তিনশো বাইশ ইউনিট খরচ হয়েছে। এইভাবে কিন্তু এই একটা তালিকা দেওয়া আছে। এখন কতে বলা আছে উপাত্তগুলোর সংখ্যা রেখায় উপস্থাপন করো। এই যে উপাত্তগুলো আছে এই উপাত্তগুলোকে সংখ্যা রেখায় আমরা প্রকাশ করব। তাহলে দেখো বলা ছিল যে উপাত্তগুলোকে সংখ্যা রেখায় উপস্থাপন করতে হবে। তাহলে আমরা ক সমাধান করব। উপাত্তগুলোকে সংখ্যা রেখায় উপস্থাপন করা হলো। এখানে যে উপাত্তগুলো আছে সেটা সংখ্যা রেখায় উপস্থাপন করা হলো। তাহলে আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করব, এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করব। করার পরে আমরা এদিকে তীর চিহ্ন দিয়ে দিব, এইদিকে তীর চিহ্ন দিয়ে দিব। এরপরে আমরা এখানে একটা দাগ দিব, দিয়ে আমরা তিনশো ধরেছি। এরপরে আমরা আরেকটা দাগ দিব, দিয়ে আমরা ধরবো তিনশো পঞ্চাশ। এখানে লিখব তিনশো, এখানে লিখব তিনশো পঞ্চাশ। একই সমান দূরত্ব নিয়ে আমরা আরেকটা দাগ দিব, তাহলে এটা হবে হচ্ছে চারশো। আবার আরেকটা দাগ দিব, তাহলে এটা হবে হচ্ছে চারশো পঞ্চাশ। তারপরে এখানে আরেকটা দাগ দিব, তাহলে হবে পাঁচশো, মানে পঞ্চাশ করে বাড়বে। তার মানে এরপরে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এইভাবে আমরা একবারে চলে যাব এক হাজার পর্যন্ত। কেন এক হাজার পর্যন্ত যাব? কারণ এখানে দেখো আমার সর্বোচ্চ উপাত্ত আছে হচ্ছে নয়শো পঁচাশি, তাই আমরা এক হাজার পর্যন্ত লিখেছি। আর এইখানে দেখো আমার উপাত্ত সর্ব সবচেয়ে ছোট উপাত্ত হচ্ছে তিনশো বাইশ, তাই আমরা তিনশো থেকে শুরু করেছি। এখন আমরা এই উপাত্তগুলো আমরা সংখ্যা রেখা অঙ্কন করব, এই জন্য তিনশো বাইশ। তাহলে দেখো এখানে হচ্ছে তিনশো, এখানে হচ্ছে তিনশো পঞ্চাশ, আর মাঝ বরাবর কি হবে, মাঝে হবে হচ্ছে তিনশো পঁচিশ। তাহলে তিনশো বাইশ হবে একটু আগে, তার মানে এটা হবে হচ্ছে তিনশো বাইশ, এখানে আমি একটু দাগ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ, তাহলে তিনশো পঁচিশ তিনশো পঁয়ত্রিশ, তার মানে এটা হবে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ আর একটা আছে, তাই আমরা উপরে কিন্তু আর একটা দিব তিনশো পঁয়ত্রিশের কাছে, তার মানে আমরা এটা তিনশো পঁয়ত্রিশ আর একটা দিব তিনশো সত্তর। দেখো তিনশো সত্তর কত হবে, এটা হলো তিনশো পঞ্চাশ, তাহলে এইখানে হবে দেখো তিনশো পঞ্চাশ এটা, তাহলে তিনশো সত্তর কত হবে, তার মানে এইটা হবে হচ্ছে তিনশো সত্তর, তিনশো সত্তর আমরা এটা ধরে নিলাম, আর তিনশো পঁচাত্তর মনে করো এই বরাবর হবে। এরপর দেখো আটশো তিরাশি, আটশো তিরাশি, দেখো আটশো, এটা হলো আটশো তিরাশি, মানে নব্বইয়ের নয়শোর আগে হবে, তার মানে এটা হবে আটশো তিরাশি। এরপরে এটা একটু আনুমানিক ধরে নিবা। এরপরে চারশো বাহান্ন, তাহলে দেখো চারশো বাহান্ন, এটা হলো চারশো পঞ্চাশ, তার মানে একটু পরে হবে চারশো বাহান্ন। এরপরে দেখো চারশো দুই, তাহলে দেখো এটা হচ্ছে চারশো, চারশো দুই হবে হচ্ছে এই জায়গায়। এরপরে দেখো তিনশো আশি, তাহলে তিনশো আশি কত কোথায় হবে দেখো তিনশো পঞ্চাশ আর তিনশো এটা পঁচাত্তর, তার মানে এটা হবে হচ্ছে তিনশো আশি। এরপরে তিনশো বাষট্টি, তাহলে তিনশো বাষট্টি কত হবে, এটা হলো তিনশো পঞ্চাশ, তাহলে তিনশো বাষট্টি হবে হচ্ছে এই জায়গায়। আচ্ছা এরপরে হচ্ছে তিনশো পঞ্চাশ, তার মানে তিনশো পঞ্চাশ হচ্ছে এইটা হবে তিনশো পঞ্চাশ, তাহলে তিনশো পঞ্চাশ দিলাম। এরপরে তিনশো চল্লিশ, তাহলে তিনশো চল্লিশ হবে এইটা, এইটা হবে। এইভাবে তোমরা অঙ্কন করে দিবা। দেখো এই নয়শো পঁচাশি কোনটা হবে, নয়শো পঁচাশি এটা এক হাজার, তার মানে নয়শো পঁচাশি একটু আগে হবে, তার মানে এইটা হবে। এই যে এইটা একটু তুমি অনুমান করে এটা দিয়ে দিবা, দিয়ে দিলেই দেখো উপাত্তগুলোকে আমরা সংখ্যা রেখায় উপস্থাপন করেছি। দেখো উপাত্তগুলোকে আমরা সংখ্যা রেখায় উপস্থাপন করেছি, এখানে এইভাবে বিন্দুগুলা দিয়ে দিবা। যদিও আমার আমি এই যে দাগাদাগি করছি তাই দেখতে একটু অন্যরকম লাগতেছে, আমি যদি দাগগুলো একটু মুছে দেই, মনে করো দাগগুলা যদি মুছে দিই সেক্ষেত্রে তোমাদের দেখতে সুন্দর লাগবে। আসলে সংখ্যা রেখাটা কিন্তু এরকম হবে, এরকমভাবে তোমরা অঙ্কন করবা, একেবারে ইজি। জাস্ট একটা সংখ্যা রেখা অঙ্কন করো, এরপরে তুমি এটা তিনশো ধরো, তারপরে পঞ্চাশ ঘর ডিফারেন্সে তিনশো পঞ্চাশ ধরো, তারপরে আরও পঞ্চাশ পরে হলো চারশো ধরো, তার মানে এইটুকু হচ্ছে ডিফারেন্স হচ্ছে পঞ্চাশ। এবার ওই এই যেগুলো আছে উপাত্ত সেগুলো ক্ষেত্রে বিন্দু দিয়ে দাও, দিয়ে দিলেই হয়ে যাবে অঙ্কন। এখন আমরা খ সমাধান করাবো। বলা আছে উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক নির্ণয় করো। একেবারে সহজ, যেটা তোমরা আগের শ্রেণীতেই পড়েছো। তো এই উপাত্তের গাণিতিক গড় বের করতে হবে এবং মধ্যক বের করতে হবে। তাহলে আমরা আসো গাণিতিক গড় বের করব। তাহলে দেখো আমরা উপাত্ত প্রদত্ত উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, মানে আমরা ছোট থেকে বড়তে সাজিয়েছি। কেন সাজিয়েছি? যাতে আমাদের মানে মধ্যক বের করতে সুবিধা হয় এই জন্য। এখন গাণিতিক গড়, গাণিতিক গড়কে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি। তাহলে গাণিতিক গড় কিভাবে বের করব? এই উপাত্তগুলা সবগুলো আমরা যোগ করব। তাহলে তিনশো বাইশ, দেখো তিনশো বাইশ যোগ হচ্ছে তিনশো পঁয়ত্রিশ যোগ তিনশো পঁয়ত্রিশ, এভাবে আমরা যোগ করব। আর উপাত্ত আছে বারো, তাই বারো দ্বারা ভাগ করব। এবার এগুলা যোগ করো, যোগ করলে আসবে পাঁচ হাজার পাঁচশো ষোলো ভাগ হচ্ছে বারো। এবার এইটা ভাগ এইটা করলে আসবে হচ্ছে চারশো উনষাট দশমিক ছয় সাত প্রায়, দশমিকের পরে আরও কয়েকটা অঙ্ক আসবে, এই জন্য আমরা প্রায় লিখে নিয়েছি, আমরা দুই অঙ্ক পর্যন্ত রেখেছি। তার মানে এইটা হচ্ছে আমার অ্যান্সার, তার মানে আমরা গড় পেয়ে গেলাম। এরপরে আমার মধ্যক বের করতে হবে। তো মধ্যক বের করব, এখানে উপাত্তের সংখ্যা কয়টি? উপাত্তের সংখ্যা বারোটি। উপাত্তের সংখ্যা বারো হচ্ছে একটা জোড় সংখ্যা। যদি উপাত্তর সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক বের করার সূত্র হচ্ছে এন বাই দুইতম যোগ এন বাই দুই যোগ এক তম পদ ভাগ হচ্ছে দুই, এটা হচ্ছে সূত্র। তাহলে দেখো এখানে এন ইকুয়াল টু বারো, যা হচ্ছে কি সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে মধ্যক, মধ্যককে আমরা এম ই দ্বারা প্রকাশ করি, যেমন গড়কে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি, মধ্যককে আমরা এম ই দ্বারা প্রকাশ করি। তাহলে মধ্যক ইকুয়াল টু সূত্র কি হবে? যেহেতু আমার উপাত্তের সংখ্যা হচ্ছে জোড়, তাহলে মধ্যক বের করার সূত্র হবে এন বাই দুইতম পদ, এন এর মান কত? বারো, তার মানে বারো বাই দুইতম পদ যোগ বারো বাই দুই যোগ এক তম পদ ভাগ দুই, এটা হচ্ছে সূত্র। যদি যদি উপাত্তের সংখ্যা জোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র এন বাই দুইতম পদ যোগ এন বাই দুই যোগ এক তম পদ ভাগ দুই। আর উপাত্তের সংখ্যা যদি বিজোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে N plus one by two তম পদ। তাহলে দেখো আমরা এখন যেহেতু উপাত্তের সংখ্যা হচ্ছে জোড়, তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হবে এইটা। এবার বারো ভাগ দুই করলে আসে ছয়, তার মানে ছয়তম পদ যোগ, এবার দেখো বারো ভাগ দুই তার মানে হবে হচ্ছে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে হবে সাত, তার মানে সাততম পদ ভাগ দুই। এবার দেখো ছয়তম পদ কত হবে? তাহলে দেখো এটা হলো প্রথম পদ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, তার মানে ছয়তম পদ হচ্ছে তিনশো বাষট্টি, তার মানে তিনশো বাষট্টি লিখবো যোগ সাততম পদ, এটা হলো সাততম পদ, সাততম পদ হচ্ছে তিনশো সত্তর। তাহলে দুইটা যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করলে তিনশো ছেষট্টি আসবে, তার মানে মধ্যক হলো তিনশো ছেষট্টি। এইটাই হচ্ছে অ্যান্সার। দেখো আমার গড় এবং মধ্যক বের করতে বলেছিল, আমরা গড় এবং মধ্যক বের করে ফেলেছি। এরপর দেখো গতে বলা আছে গাণিতিক গড় ও মধ্যক থেকে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত পরিমিত ব্যবধান নির্ণয় করো। তার মানে দেখো গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করব, মধ্যক থেকে গড় ব্যবধান বের করব। এরপরে আবার গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান বের করব, মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করব। তার মানে কিন্তু এখানে চারটা অঙ্ক আছে। সুতরাং এক্ষেত্রে আমার সূত্র জানতে হবে, আমি অনেক আগেই শিখিয়েছি, সেটা হলো যে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান। দেখো গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, এর সূত্র হচ্ছে summation of Modulus X I minus X bar ভাগ এন, এই সূত্রটা আমরা জানি। সেটা হলো যে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান, গড় ব্যবধানকে আমরা বলি সংক্ষেপে M D of X equal to সূত্র হচ্ছে summation of modulus X I minus X bar ভাগ হচ্ছে এন, এটা হচ্ছে সূত্র। আর মধ্যক থেকে গড় ব্যবধান, মধ্যক থেকে গড় ব্যবধানকে আমরা M D of M E দ্বারা প্রকাশ করি। সূত্র হচ্ছে summation of modulus X I minus M E ভাগ এন, এইটা হচ্ছে সূত্র। তো দেখো এইখানে আমার সেটা হলো গড় ব্যবধান, গড় ব্যবধানের ক্ষেত্রে যদি গাণিতিক গড় হতে হয় তাহলে এখান থেকে এক্স বার হবে, আর যদি মধ্যক থেকে হয় তাহলে এখানে হবে হচ্ছে এম ই। তাহলে আমরা দেখো আমরা কিন্তু আগের অঙ্কেই আগের অঙ্কেই কিন্তু আমরা কি বের করে নিয়েছি, গাণিতিক গড় আর মধ্যক বের করে নিয়েছি। তাহলে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করব এবং মধ্যক থেকে গড় ব্যবধান বের করব। তাহলে আমার কি দরকার, আমার গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করার জন্য আমার বের করতে হবে summation of modulus X I minus X bar, এইটা বের করে নিতে হবে। আর মধ্যক থেকে গড় ব্যবধান বের করার জন্য আমরা এইটা বের করে নিব। তো আসো আমরা অঙ্কটা সমাধান করাবো। তাহলে অঙ্কটা সমাধান করানোর জন্য দেখো আমার যে উপাত্তগুলো আছে সেটাকে আমরা এক্স আই ধরবো। তাহলে উপাত্তগুলো যেগুলো দেওয়া ছিল আমরা সেগুলো লিখলাম। দেখো তিনশো বাইশ দেওয়া ছিল প্রথমে, দেখো এই যে আমার তিনশো বাইশ দেওয়া ছিল, তিনশো বাইশ দেওয়া ছিল, তারপর তিনশো পঁয়ত্রিশ দেওয়া আছে, দেখো তিনশো পঁয়ত্রিশ দেওয়া আছে, তারপর তিনশো সত্তর দেওয়া আছে। এই আমরা উপাত্তগুলোকে আমরা এক্স আই ধরবো। তাহলে এক্স আই ধরা শেষ। এরপর আমরা বের করব হচ্ছে X I minus X bar, modulus of X I minus X bar, এইটা আমরা বের করব। কেন এইটা বের করব? কারণ আমার গাণিতিক গড় থেকে দেখো আমার সেটা হলো গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করার জন্য modulus of X I minus X bar এইটা কিন্তু আমার লাগবে, এইটা কিন্তু আমার লাগবে। তাই আমরা এইটা বের করে নিব। সেটা হলো যে modulus of X I minus X bar এইটা বের করব। তো আমরা আগের অঙ্কেই কিন্তু গাণিতিক গড় এক্স বার ইকুয়াল টু আমরা পেয়েছি চারশো উনষাট দশমিক সিক্স সেভেন, সেটা আমরা ব্যবহার করবো। যে এক্স বার ইকুয়াল টু আমরা এখানে লিখে নিয়েছি, তাহলে লিখে নিয়েছি। তাহলে এবার এক্স আই মানে এই এইটার থেকে আমরা এইটা বিয়োগ করব, এইটা বিয়োগ করব, মানে দেখো এক্স আই এইটা আর এক্স বার এইটা, তাহলে এইটার থেকে আমরা এইটা বিয়োগ করব। বিয়োগ করে যা আসবে এখানে দেখো মডুলাস আছে, যদি নেগেটিভ মাইনাস আসে তাহলে আমরা প্লাস লিখবো, আর প্লাস আসলে প্লাসই লিখবো। দেখো মডুলাস অফ মাইনাস টু সমান হচ্ছে প্লাস টু, মডুলাস তুলে দিলে মাইনাস থাকলে প্লাস হবে, আর প্লাস থাকলে সেটা প্লাসই হবে। সুতরাং আমরা এইটার থেকে এইটা বিয়োগ করব, বিয়োগ করার পরে যদি মাইনাস থাকে তাহলে আমরা প্লাস লিখবো, কারণ মডুলাস আছে। তাহলে এইটা থেকে এটা বিয়োগ করো, করলে করে মডুলাস তুলে দাও, তুলে দিলে এইটা পাবা। আবার এইটার থেকে এইটা বিয়োগ করো, বিয়োগ করলে মাইনাস এত আসবে, এবার মডুলাস তুলে দিলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। এইটার থেকে এইটা বিয়োগ করো, করে মডুলাস তুলে দাও, মাইনাস আসলে প্লাস লিখো। এইভাবে একইভাবে এটার থেকে এটা বিয়োগ, তারপর করে যদি মডুলাস তুলে দাও, তুলে দিলে এইটা আসবে। যদি মাইনাস থাকে তাহলে প্লাস লিখবা, আর প্লাস থাকলে তো প্লাসই লিখবা। এইভাবে এগুলা করবা। এইটার থেকে এইটা বিয়োগ করব, করলে আমার যা আসবে, যদি মাইনাস আসে তাহলে আমরা প্লাস লিখবো, লিখে আমরা এইখানে লিখবো, এই যে এইখানে লিখবো। এই বাকিগুলা তোমরা নিজেরাই পারবা। এবার আমরা সবগুলা যোগ করব, এগুলা সবগুলা যোগ করব। যোগ করলে এর আগে একটা সামেশন আসবে, তার মানে summation of modulus X I minus X bar equal to কি হবে, এগুলো যোগ করো, যোগ করলে আসবে এইটা আসবে। দেখো এখানে এন এর মান হচ্ছে বারো, তাহলে গড় থেকে নির্ণীত গড় ব্যবধান, গড় থেকে নির্ণীত গড় ব্যবধানকে আমরা এমডি অফ এক্স দ্বারা প্রকাশ করি। সূত্র হচ্ছে summation of modulus X I minus X bar ভাগ হচ্ছে এন, এই সূত্রটা জানি। তাহলে দেখো এইটার মান কত, এইটার মান হচ্ছে আঠারোশো সাতানব্বই দশমিক তিন সিক্স, তাহলে আমরা এটা লিখলাম। আর এন এর মান কত, এন এর মান বারো। এবার এটা ভাগ এটা করো, করলে যা পাবা সেটা হচ্ছে আমার অ্যান্সার। তার মানে দেখো আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করে ফেলেছি। তাহলে গাণিতিক গড় থেকে যেহেতু বের করতেছি, তার মানে গাণিতিক গড় থেকে আমরা পরিমিত ব্যবধানও বের করে নিব। দেখো গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধানে বের করার সূত্র হচ্ছে root over of summation X I minus X bar whole square ভাগ হচ্ছে এন। এই সূত্রটা আমরা জানি, এই সূত্র বসাবো। তাহলে আমার লাগবে হচ্ছে X I minus X bar whole square লাগবে। তাহলে আমার দেখো সেটা হলো X I minus X bar whole square লাগবে। আমরা এক্স বারের মান কিন্তু এখানে আমরা জানি, তাহলে আমার এইটা হচ্ছে এক্স আই, আর দেখো এক্স বারের মান আমরা এটা জানি। তাহলে আমরা এই এইটার থেকে এইটা বিয়োগ করব, করে আমরা হোল স্কোয়ার করব, করলে আমরা এইটা পাবো। আবার দেখো এইটার থেকে এইটা বিয়োগ করব, করে হোল স্কোয়ার করব, করলে আমরা এইটা পাবো। আবার এইটার থেকে এইটা বিয়োগ করব, করে আমরা এর বর্গ করব, করলে এইটা পাবো। একইভাবে বাকিগুলো আসবে। তাহলে এইটার ক্ষেত্রে এইটার থেকে এইটা বিয়োগ করব, করে আমরা বর্গ করব, করলে এইটা পাবো। কারণ X I minus X bar মানে এক্স আই মানে এইটা, এটার থেকে এক্স বার বাদ দিব, বাদ দিয়ে আমরা হোল স্কোয়ার করব। এবার দেখো আমরা এই কলামটা যদি যোগ করি, যোগ করলে এর আগে একটা সামেশন আসবে, তার মানে summation of X I minus X bar whole square equal to কত পাবো, এগুলো যদি যোগ করো, যোগ করলে তুমি এইটা পাবা। এবার দেখো পরিমিত ব্যবধানের সূত্র root over of summation of X I minus X bar whole square ভাগ এন। আমরা এখন মানগুলো বসাই দেবো। দেখো এইটুকের মান পেয়েছি কত, আমরা এইটা পেয়েছি, তাহলে আমরা সেইটা লিখলাম। আর এন এর মান কত আমরা জানি, বারো জানি, তাহলে বারো বসালাম। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আসবে দুইশো পনেরো দশমিক আট ওয়ান প্রায়। এইটা হচ্ছে অ্যান্সার। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। তার মানে আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করলাম এবং গাণিতিক গড় থেকে আমরা পরিমিত ব্যবধান বের করেছি।
দেখো গাণিতিক গড় থেকে আমরা গড় ব্যবধান বের করছি, গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান বের করছি। এখন আমরা মধ্যক থেকে গড় ব্যবধান বের করব এবং মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করব। তো এই ক্ষেত্রে কিন্তু সহজ, সেটা হলো যে মধ্যক থেকে যদি বলে তাহলে এক্স বারের ক্ষেত্রে এম ই হবে, মধ্যক হবে, আর এইখানেও এক্স বারের ক্ষেত্রে এম ই হবে। তাহলে আমরা মধ্যক থেকে গড় ব্যবধান বের করব। তাহলে দেখো এটা হচ্ছে এক্স আই, আমার যে উপাত্তগুলো দেয়া ছিল, দেখো আমার যে উপাত্তগুলো দেয়া ছিল এই উপাত্তগুলো হচ্ছে আমার এক্স আই, আমরা এক্স আই লিখছি। এরপরে দেখো আমার দেখো মধ্যক থেকে গড় ব্যবধান বের করার সূত্র হচ্ছে সামেশন অফ দেখো modulus modulus of X I minus M E ভাগ এন। জাস্ট এখানে এক্স বার ছিল আগে, এখন এম ই। তাহলে আমার X I minus M E বের করতে হবে, তার মানে modulus of X I minus M E বের করব। তাহলে দেখো X I minus M E modulus of X I minus M E বের করব, এটা হচ্ছে x I R M E, M E মানে হচ্ছে মধ্যক। দেখো মধ্যক কিন্তু আমরা আগেই পেয়েছি, দেখো মধ্যক কত পেয়েছিলাম, দেখো এই যে মধ্যক পেয়েছিলাম তিনশো ছেষট্টি, তাহলে এম ই হচ্ছে তিনশো ছেষট্টি, দেখো এম ই হচ্ছে তিনশো ছেষট্টি। তাহলে আমরা এই তিনশো বাইশ থেকে আমরা তিনশো ছেষট্টি বিয়োগ করব, করে আমরা মডুলাস করব। মডুলাস করব মানে যদি মাইনাস থাকে তাহলে প্লাস লিখবো, তার মানে তিনশো বাইশ থেকে আমরা তিনশো ছেষট্টি যদি বিয়োগ করি তাহলে মাইনাস চুয়াল্লিশ হয়, মডুলাস থেকে বেরোলে প্লাস চুয়াল্লিশ হবে। এবার দেখো এই তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো ছেষট্টি বিয়োগ করব, করলে হয় মাইনাস একত্রিশ, মডুলাস তুলে দিলে হবে হচ্ছে প্লাস একত্রিশ, মডুলাসের ভিতরে মাইনাস থাকলে সেটা প্লাস হবে। এইভাবে আমরা এগুলো বের করব। এইটার ক্ষেত্রে কি করব, তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো ছেষট্টি বাদ দিব, বাদ দিলে হবে মাইনাস একত্রিশ, মডুলাস তুলে দিলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এইভাবে আমরা সবগুলা করব। এবার এগুলা যদি আমরা সব যোগ করি, যোগ করলে এর আগে একটা সামেশন আসবে, তার মানে summation of modulus X I minus M E এইটা আসবে। বা সবগুলা যোগ করো, যোগ করলে চোদ্দোশো আঠাশ আসবে, চোদ্দোশো আঠাশ আসবে। তাহলে মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধানকে আমরা এমডি অফ এম ই দ্বারা প্রকাশ করি, সূত্র হচ্ছে summation modulus of X I minus M E ভাগ এন। এবার দেখো এইটুকের মান আমরা কত পেলাম, এইটুকের মান আমরা পেয়েছি হচ্ছে চোদ্দোশো আঠাশ, চোদ্দোশো আঠাশ লিখবো। আর এন এর মান কত পেয়েছি আমরা, এন এর মান পেয়েছি, উপাত্ত পেয়েছি বারো, তাহলে বারো লিখবো। চোদ্দোশো আঠাশ ভাগ বারো করলে আসে একশো উনিশ, তার মানে অ্যান্সার হচ্ছে একশো উনিশ। এবার দেখো আমরা মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করব। তাহলে মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করার সূত্র হচ্ছে root over of summation X I minus M E whole square ভাগ হচ্ছে বারো, তার মানে X I minus M E whole square বের করতে হবে। তার মানে আমরা বের করব X I minus M E whole square সমান বের করব। তো এইখানে দেখো সেটা হলো এইটা হচ্ছে এক্স আই, এটা হচ্ছে এক্স আই আর এম ই তো আমরা এইটা জানি, তার মানে আমরা এই তিনশো বাইশ থেকে তিনশো ছেষট্টি বিয়োগ করব, বিয়োগ করে যা থাকবে তার বর্গ করব, করে এইখানে লিখব। দেখো তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো ছেষট্টি বিয়োগ করব, বিয়োগ করে আমরা বর্গ করব, করলে আমরা এইটা পাবো তিনশো নয়শো একষট্টি পাবো। এবার দেখো তিনশো সত্তর থেকে আমরা তিনশো ছেষট্টি যদি বিয়োগ করি, বিয়োগ করলে চার পাবো, চারকে বর্গ করলে ষোলো পাবো। এইভাবে কিন্তু আমরা এই ঘরটা লিখবো। এরপরে দেখো আমরা এগুলা যদি সবগুলা যোগ করি, যোগ করলে তার আগে একটা সামেশন আসবে, তার মানে summation of X I minus M E whole square, তার মানে summation of X I minus M E whole square, এগুলো সবগুলা যোগ করলে এইটা পাবো। এবার দেখো আমরা পরিমিত ব্যবধানের সূত্রটা বসাবো। এবার summation of X I minus M E whole square সমান আমরা পেয়েছি এইটা, আমরা এইটা বসাই দিব। আর এন এর মান কত? এন এর মান দেখো বারো, এন এর মান হচ্ছে বারো, আমরা বারো বসাই দিব। এবার আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো এত এত প্রায়, এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে এসেছে। দেখো এই সূত্রগুলা কিন্তু অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে আমার যে উপাত্ত দেওয়া আছে এই উপাত্ত কিন্তু আমার অশ্রেণীকৃত দেওয়া আছে উপাত্ত। যদি আমার শ্রেণীকৃত উপাত্ত দেওয়া থাকতো সেক্ষেত্রে কিন্তু আমার এই সূত্র হতো না। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদিও এই টাইপের অঙ্ক আমি অনেকগুলা সমাধান করিয়েছি, তাই কিন্তু আমি একটু ফাস্ট করাচ্ছি। দেখো আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করলাম, আর তারপর আবার গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান বের করলাম। এরপর মধ্যক থেকে আমরা গড় ব্যবধান বের করেছি, মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করেছি। দেখো এই যে আমরা বের করেছি, এই যে এইখানে আছে, তারপরে এইখানে আছে, আমরা এগুলা বের করেছি। এখন আসো আমরা পরের অঙ্কটায় যাব। দেখো বলা আছে কোন দুই মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে। দেখো তো কোন দুই মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে। দেখো এপ্রিল আর মে মাসে কিন্তু সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে। কেন? কারণ এপ্রিল আর মে মাসে গরম বেশি পড়ে, এই কারণে হয়তো এপ্রিল আর মে মাসে বিদ্যুৎ সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে। তাহলে আমরা অঙ্কটা যদি সমাধান করতে চাই তাহলে লিখবো যে এপ্রিল এবং মে মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে। তো এরপরে দেখো প্রশ্নে কি বলা আছে, এর কি কারণ হতে পারে? এর কারণ হতে পারে গরম বেশি পড়েছে, এই কারণে হয়তো হতে পারে। সেটা হলো গরম বেশি থাকার কারণে হয়তো বেশি ফ্যান বা এসি চালানো হয়েছে, তাই এপ্রিল আর মে মাসে বেশি বিদ্যুৎ খরচ হয়েছে। এরপরে বলা আছে ওই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিলে, তার মানে এই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিয়ে দাও, এই দুইটা খরচ বাদ দিয়ে দিলাম, বাদ দিলে তোমাদের বিদ্যুৎ খরচ গড়ে কত ইউনিট হবে? তার মানে এই দুইটা মাস বাদ দিলে গড়ে বিদ্যুৎ খরচ কত হবে সেটা বের করতে বলছে। সেক্ষেত্রে পরিমিত ব্যবধানই বা কত হবে? তার মানে এই দুই মাস বাদ দিলে বাদ দিলে থাকে কত? দশ মাস থাকে। এই দশ মাস গড়ে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে, তার মানে এই দুই মাস বাদ দিয়ে আমরা গড় বের করব। এরপরে আমরা পরিমিত ব্যবধান বের করব, গড় থেকে পরিমিত ব্যবধান বের করব। তাহলে আমরা এপ্রিল এবং মে মাস বাদ দেব, মানে এই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিলে গড় এবং পরিমিত ব্যবধান নিম্নরূপ। তাহলে আমরা গড় গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করি। তাহলে গড় এক্স বার ইকুয়াল টু কত হবে? তিনশো বাইশ যোগ তিনশো পঁয়ত্রিশ যোগ তিনশো সত্তর যোগ চারশো বাহান্ন। তো এই ক্ষেত্রে আমরা লেখার ক্ষেত্রে দেখো আমরা কিন্তু এই দুই মাস লিখবো না, সেটা হলো তিনশো সত্তরের পর চারশো বাহান্নতে চলে যাব। দেখো আমরা তিনশো সত্তরের পর চারশো বাহান্নতে চলে গেছে, তিনশো সত্তরের পর চারশো বাহান্নতে চলে গেছি। কেন এই দুই মাস লিখবো না? কারণ এখানে প্রশ্নে বলেই দিয়েছে যে ওই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দাও, এই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিয়ে তুমি গড় কত ইউনিটে ব্যবহার হয়েছে সেইটা বের করো। এই দুই মাস বাদ দিলে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে এবার গড় বের করো। এরপর তার মানে আমরা এই ক্ষেত্রে গড় বের করব, তার মানে আমরা এগুলা যোগ করব, এই দশটা উপাত্ত যোগ করব, যোগ করে আমরা দশ দিয়ে ভাগ করব। যেহেতু দুই মাসের আমরা বাদ দিয়ে দিয়েছি, এখন যোগ করে দশ দ্বারা ভাগ করো, করলে আসবে হচ্ছে তিনশো চৌষট্টি দশমিক আট। তার মানে এটা হচ্ছে আমার অ্যান্সার। আমরা গড় নির্ণয় করলাম, এখন গড় থেকে পরিমিত ব্যবধান বের করব। দেখো গড় থেকে পরিমিত ব্যবধান বের করার সূত্র root over of summation X I minus X bar whole square ভাগ এন, এই সূত্র আমরা বসাবো। তো এই সূত্র বসিয়ে আমরা মানে পরিমিত ব্যবধান বের করব। তাহলে গড় থেকে পরিমিত ব্যবধান বের করব। তাহলে আমরা এক্স আই আমরা এক্স আই ইকুয়াল টু যে উপাত্তগুলো আছে সেগুলা কিন্তু আমরা এখানে লিখব। তবে এক্ষেত্রে অবশ্যই এই উপাত্ত দুইটা কিন্তু লেখা যাবে না, এপ্রিল আর মে মাসের এইটা দুইটা কিন্তু বাদ দিতে বলা হয়েছে প্রশ্নে, তাই এগুলো আমরা বাদ দিব, বাদ দিয়ে আমরা লিখব। তাহলে আমরা বাদ দিয়ে সেগুলো লিখেছি, আমরা দশটা উপাত্ত লিখেছি। তাহলে এইটা হচ্ছে এক্স আই। এরপরে দেখো আমার পরিমিত ব্যবধান বের করার সূত্র হচ্ছে root over of summation X I minus X bar whole square. তাহলে আমরা X I minus X bar whole square বের করব, এটা হচ্ছে এক্স আই, আর এক্স বার মানে গড় আমরা পেয়েছি তিনশো চৌষট্টি দশমিক আট, এইখানে আমরা গড় পেয়েছি। তাহলে আমরা এই এক্স আই থেকে মানে এইটার থেকে এই তিনশো বাইশ থেকে এইটা বিয়োগ করব, করার পরে যা আসবে সেটা বর্গ করব, করলে আমরা এইটা পাবো। দেখো এইটার থেকে এইটা বিয়োগ করব, করে যা আসবে সেটার আমরা বর্গ করব, এখানে স্কোয়ার আছে, করলে আমরা এইটা পাবো। এইটার থেকে এইটা বিয়োগ করব, করে বর্গ করব, করলে আমরা এইটা পাবো। এইভাবে আমরা এগুলা করব। তাহলে এইটার ক্ষেত্রে এইটার থেকে এইটা বিয়োগ করব, করে আমরা বর্গ করব, করলে আমরা এইটা পাবো। এবার এগুলা যদি সবগুলা যদি যোগ করো, যোগ করলে তাহলে এখানে হবে summation of X I minus X bar whole square, এগুলো যদি যোগ করো, যোগ করলে এইটা পাবা। তাহলে অতএব গড় ব্যবধানের সূত্র আমরা সূত্রটা লিখব summation of X I minus X bar whole square সমান আমরা যেটা পেয়েছি সেটা লিখব। আর দেখো এন এর মান, এন মানে এখানে উপাত্ত কিন্তু দশটি, বারোটি না কিন্তু, কারণ দুটি উপাত্ত বাদ দিতে বলা হয়েছে, তাহলে ভাগ হচ্ছে দশ। এবার যদি এটা ক্যালকুলেশন করো সাঁইত্রিশ দশমিক শূন্য এক প্রায় পাবা। এটা হচ্ছে অ্যান্সার। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে কি ব্যবস্থা গ্রহণ করলে সারা বছরের বিদ্যুৎ খরচের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা পাওয়া যাবে বলে তুমি মনে করো। তো কি ব্যবস্থা গ্রহণ করলে? বিদ্যুৎ না ব্যবহার করলে কোনো খরচই হবে না। আচ্ছা, বিদ্যুৎ আমাদের অনেক প্রয়োজনীয়, বিদ্যুৎ আমাদের ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাশ্রয়ী হতে হবে। অযথা ফ্যান লাইট চালানো যাবে না, অযথা মনে করো যে দেখা যাচ্ছে যে চার্জ দরকার নাই তারপরে মোবাইল চার্জে দিয়ে রাখছো, এইটা করা যাবে না। এগুলা সবগুলা বাদ দিতে হবে, অপচয় যেগুলো করো সেগুলো বাদ দিতে হবে। তো সে তাহলেই কিন্তু বিদ্যুৎ খরচ কম হবে তোমাদের। তো অযথা দেখা যাচ্ছে একটা ফ্যান চলতেছে, সেই ফ্যানটা বন্ধ করো, সেটা তোমার জন্য অনেক উপকারে আসবে। সেটাই বলা আছে যে কি ব্যবস্থা গ্রহণ করলে সারা বছরের বিদ্যুৎ খরচের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা পাওয়া যাবে বলে তুমি মনে করো। তাহলে কি ব্যবস্থা গ্রহণ করা যায়, সেটা হলো যে দেখো, যে সকল ব্যবস্থা গ্রহণ করলে সারা বছর বিদ্যুৎ খরচের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা পাওয়া যাবে তা নিম্নরূপ। অযথা বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অযথা যাতে বিদ্যুৎ ব্যবহার না হয় সেটা ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। অযথা লাইট ফ্যান অন করে রাখা যাবে না। লাইট ফ্যান তুমি বাসার থেকে বাইরে যাচ্ছ তখন লাইট এবং ফ্যানটা বন্ধ করবা, বন্ধ করে রাখবা, এতে তোমাদের বিদ্যুৎ খরচ কম হবে। এছাড়াও দেখো ইলেকট্রিক চুলা ব্যবহার না করা উত্তম, কারণ ইলেকট্রিক চুলাতে কিন্তু অনেক বিদ্যুৎ অপচয় হয়, কারণ এই ক্ষেত্রে অনেক বিদ্যুতের অপচয় হয়। এরপরে দেখো ব্যবহারের পর ইলেকট্রনিক সামগ্রীর প্লাগ খুলে রাখা, ইলেকট্রনিক সামগ্রীর প্লাগ খুলে রাখতে হবে। দেখা যাচ্ছে মোবাইলে চার্জ দিয়েছো, মোবাইলে চার্জ দেওয়া শেষ, সেটা খুলে রাখবা। অনেকেই দেখা যাচ্ছে যে সারা রাত ধরে চার্জ দিতে থাকো, সারা রাত ধরে চার্জ দিলে বিদ্যুতের অপচয় হয়, আবার মোবাইলেরও ক্ষতি হয়, সেটা মনে রাখতে হবে। যাদের এসি আছে এসি কম ব্যবহার করতে হবে বা খুবই কম ব্যবহার করা, যেটা প্রয়োজন সেটাই ব্যবহার করো, যাতে মানে অতিরিক্ত ব্যবহার না করা হয়, এটা দিকে খেয়াল রাখতে হবে। সৌর বিদ্যুৎ ব্যবহার করা যেতে পারে, হ্যাঁ সৌর বিদ্যুৎ ব্যবহার করলে বিদ্যুতের অনেক অপচয় থেকে মুক্তি পাওয়া যাবে, কারণ সৌর বিদ্যুৎ হচ্ছে দেখো সেটা হলো যে এই সূর্য থেকে বিদ্যুৎটা যেহেতু উৎপন্ন হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা, যাদের যাদের বাসায় সৌর বিদ্যুৎ আছে তারা অনেক ক্ষেত্রেই উপকার পাবা। তাছাড়াও আরও কিছু কাজ করতে পারো, যে কাজগুলা করলে তোমার বিদ্যুৎ খরচ কম হবে। তোমরা নিজেরাই চিন্তা করে দেখো যে আর কি কি ক্ষেত্রে বিদ্যুৎ খরচ কম হতে পারে। তাহলে দেখো এখানে যে প্রশ্নগুলো ছিল সবগুলা প্রশ্নের আমরা সমাধান করেছি। নবম শ্রেণীর গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই পাওয়া যায়। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্ব আমরা এই পর্যন্ত রাখলাম, পরবর্তী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল।